আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা আক্তার বৃষ্টি। দীর্ঘ দশ মাস পর শুরু হয়েছে দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল। তবে ভ্রমণে যাওয়া পর্যটকদের মানতে হচ্ছে বারোটি সরকারি নির্দেশনা। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর এ উপলক্ষে ব্যাপক প্রস্তুতির পাশাপাশি সরকারি নির্দেশনার প্রতি পালনে ব্যবস্থা নিচ্ছে। বিস্তারিত শুনুন প্রতিবেদন।
প্রায় দশ মাস পর পর্যটক ভ্রমণে উন্মোচিত হল প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনের দ্বার। আজ থেকে ডিসেম্বর ও জানুয়ারি এই দু মাসে রাত্রি যাপনের সুযোগ, প্রতিদিন দুই হাজার পর্যটকের প্রবেশ, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক নিষিদ্ধ সহ সরকারের বারোটি নির্দেশনা মেনে এই দ্বীপে যেতে পারছেন তারা। এছাড়া ট্যুরিজম বোর্ডের ওয়েব পোর্টালে অনলাইন টিকিট কাটা সহ করতে হয়েছে ট্রাভেল পাস ও কিউআর কোড সংযুক্ত রেজিস্ট্রেশন। সেন্ট মার্টিনগামী ছয়টি জাহাজের অনুমতি মিললেও প্রথম দিনে সকাল সাতটায় কক্সবাজার শহরের নুনিয়াছড়া বিআইডব্লিউ এর ঘাট থেকে ছেড়ে যায় এমভি কর্ণফুলী এক্সপ্রেস, এমভি বারো আউলিয়া ও ক্যারি সিন্দাবাদ নামের তিনটি জাহাজ। প্রথম দিনে দ্বীপ ভ্রমণে যেতে পেরে যেমন উচ্ছ্বসিত, তেমনি দ্বীপের প্রাকৃতিক ভারসাম্য ও সৌন্দর্য রক্ষায় থাকবেন সচেষ্ট বলছেন পর্যটক।
সিলেট হবিগঞ্জ থেকে। তো আমি আজকে ফার্স্ট জীবনের প্রথম যে সেন্ট মার্টিন, অনুভূতিটা অনেক ভালো লাগতেছে এবং সবাই একসাথে যেতেছি, অনেক ভালো লাগতেছে।
সরকার যেহেতু নির্দেশনা দিয়েছে, সরকার তো আর না বুঝে দেয় নাই, ভেবে চিন্তেই দিয়েছে। তো যেহেতু দিয়েছে, আমাদের অবশ্যই নাগরিক হিসেবে দায়িত্ব থাকবে যে এগুলো মেনে চলা।
কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানিয়েছেন, পর্যটকদের নিরাপত্তা প্রদানের পাশাপাশি সেন্ট মার্টিনের প্রাকৃতিক ভারসাম্য ও সৌন্দর্য রক্ষায় সরকারি নির্দেশনা বাস্তবায়নে তৎপর আইন শৃঙ্খলা বাহিনী।
সম্পূর্ণ নিরাপত্তার চাদরে আমাদের সম্পূর্ণ নিরাপত্তার চাদরে আমাদের পর্যটকরা আমরা ওখানকে ভ্রমণ করা নিশ্চিত করব। তবে আমরা ভ্রমণটা যেন আনন্দঘন হয়, ভ্রমণটা যেন সুন্দর হয়, সেই জায়গাতে আমাদের অবস্থান। তবে একটা কথা হলো ইম্পর্টেন্ট, আমরা পর্যটকদের বলেছি যে প্লাস্টিক বর্জন করতে হবে এবং পরিবেশ এবং জীববৈচিত্র্য রক্ষা করেই এই ভ্রমণটা যেন নিশ্চিত হয় এবং অন্য কারো যেন ডিস্টার্ব না হয়, সবকিছু মিলিয়ে যেন ভ্রমণটা যেন আনন্দঘন হয়।
পর্যটকদের সেন্ট মার্টিন ভ্রমণ সুন্দর ও নিরাপদ করতে নেওয়া হয়েছে সার্বিক প্রস্তুতি, জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান।
সার্বিক নিরাপত্তার জন্য এখানে ট্যুরিস্ট পুলিশ, পুলিশ প্রশাসন, উপাশে আরো আমাদের স্বেচ্ছাসেবক, জাহাজ মালিক সমিতির পক্ষ থেকে সব ধরনের আমার পদ্ধতি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আমরা আশা করি যে পর্যটকদের সেন্ট মার্টিন যাতায়াত নির্বিঘ্ন হবে এবং আনন্দঘন হবে। হ্যাঁ, বারোটি যে নির্দেশনা দেওয়া হয়েছে সে বিষয়ে পরিবেশ অধিদপ্তর, জেলা প্রশাসন সকলে মিলে আমরা প্লাস্টিক পণ্য যেন বর্জন করে এই জন্য আমরা পর্যটকদের সচেতন করতেছি।
সরকারের জারিকৃত নির্দেশনা মেনে প্রথম দিনের যাত্রায় প্রায় বারোশো পর্যটক সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণে যাচ্ছেন বলে জানান সংশ্লিষ্টরা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
এদিকে ট্রাভেল পাস ছাড়া টিকিট বিক্রি করার অপরাধে কেয়ারি সিন্দাবাদকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নীলুফা ইয়াসমিন চৌধুরী বলেন, তিনজন পর্যটককে আঠারোশো টাকা করে অবৈধভাবে ট্রাভেল পাস ছাড়া সরাসরি টিকিট বিক্রি করা হয়েছে। এই অপরাধে কেয়ারি সিন্দাবাদকে অর্থদণ্ড দেওয়া হয়েছে। সেন্ট মার্টিন থেকে টেকনাফ আসার পথে বঙ্গোপসাগরে আটজন যাত্রী নিয়ে স্পিড বোট ডুবিতে মা ও মেয়ে নিহত হয়েছে। আজ বেলা এগারোটার দিকে টেকনাফের শাহপরীর দ্বীপ জেটি ঘাটের অদূরে গোলারচর সংলগ্ন সাগরে এই ঘটনা ঘটে। খবর পেয়ে স্থানীয়রা মুমূর্ষু অবস্থায় যাত্রীদের উদ্ধার করে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক দুজনকে মৃত ঘোষণা করেন। চিকিৎসাধীন ছয় জনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন টেকনাফ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জায়েদ নূর। তিনি বলেন, স্পিডবোটটি শাহপরীর দ্বীপ জেটি ঘাটে পৌঁছার পূর্বে দুর্ঘটনার শিকার হয়। নিহত মা ও মেয়ে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে টেকনাফ যাচ্ছিলেন। সব বাধা দূর করি, এইডস মুক্ত সমাজ গড়ি, এই প্রতিপাদ্যে বিশ্ব এইডস দিবস উপলক্ষে কক্সবাজার র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা সিভিল সার্জন অফিসের উদ্যোগে এ রোগের ভয়াবহতা তুলে ধরতে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে বক্ষব্যাধি ক্লিনিক থেকে র্যালিটি বের হয়ে স্টেডিয়াম সড়ক প্রদক্ষিণ করে। পরে ইপিআই ভবন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন civil surgeon doctor Mohammadul Haque. Civil surgeon বলেন, সচেতনতাই এইডস রোগের সংক্রমণ কমাতে পারে। তাই এইডস রোগের ভয়াবহতা সম্পর্কে সাধারণ মানুষের মাঝে সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া প্রয়োজন বলে জানান তিনি। এতে জেলা বক্ষব্যাধি ক্লিনিকের তত্ত্বাবধায়ক ডাক্তার মহিউদ্দিন মোহাম্মদ আলমগীর, সদর উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার টিটু চন্দ্র শীল সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সির উদ্যোগে কক্সবাজার ডিসি কলেজে অনুষ্ঠিত হয়েছে সাইবার সুরক্ষা ও সাইবার অপরাধ বিষয়ক সেমিনার। গতকাল কলেজ মিলনায়তনে অনুষ্ঠিত এই সেমিনারে প্রধান অতিথি ছিলেন জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সির মহাপরিচালক ডক্টর মোহাম্মদ তৈয়বুর রহমান। অতিরিক্ত জেলা প্রশাসক তাসনিম জাহানের সভাপতিত্বে এতে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সির পরিচালক মোহাম্মদ ইয়াহিয়া খান, ডিসি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ইব্রাহিম হোসেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা সাইবার নিরাপত্তা ও সাইবার অপরাধ কি, এটি সংগঠিত হলে কি করণীয়, কিভাবে এর থেকে নিজেকে রক্ষা করা যায় তা নিয়ে আলোচনা করেন। সেমিনারে সরকারি কর্মকর্তা, কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য এক নং দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা নয় মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চোদ্দ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি।
আজ জোয়ার শুরু হয়েছে দুপুর একটা উনত্রিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা সাতটা আটচল্লিশ মিনিটে, চলবে রাত দুইটা এগারো মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত দুইটা এগারো মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।